আসসালামু আলাইকুম। আমরা সকাল সকাল বেরিয়েছি হয়েছি, আজকে একটা পিকনিকে যাচ্ছি বাংলাদেশ কমিউনিটির।
আমি কেন মা দেখো
তো সেই জন্য সকাল সকাল সবাই রেডি হয়ে চলে আসছি।
দেখলাম
যেখান থেকে গাড়ি ছাড়বে সবাই একসাথে হব, তারপর এখান থেকে সবাই একসাথে হয়ে যাব।
খুবই সুন্দর ওয়েদার আজকে, না? ঠান্ডা ঠান্ডা।
তো এখানে আমাদের গাড়িটা কিছুক্ষণ ছিল, ওয়েদারটা অনেক সুন্দর ছিল, তো ভাবলাম একটু ভিডিও করি।
কাম কি আর, এক ডিভাইস রাখবো আরেক ডিভাইস করবো।
তো আমি আমার মেয়েরে বলতেছি তুমি দাঁড়াও, আমি তোমার কাছে ছবি তুলে দিই। সে স্টাইল দেওয়া শুরু করে দিচ্ছে, তো তার কাছে ছবি তুলতেছিলাম। বলতে হয় না পোজ দেওয়ার কথা, সে তো নিজের মতো পোজ দেওয়া শুরু করে দেয়।
সে এখন ফটো তোলার জন্য পোজ দিতেছে।
তো শেষ তার পোজ দেওয়া। তো ভিডিও করতেছে, সে বুঝতে পারে না, সে মনে করছে আমি ছবি তুলতেছি।
হয়েছে,
আপা গেল ওখানে।
আপনাদের গাড়ি সামনে যাও। আসো।
আমাদের গাড়ি ব্ল্যাক ছিল আগে।
আমাদের গাড়ি ব্ল্যাক ছিল, বাট এখন আমাদের গাড়ি সিলভার কালার। ওকে, আমার সূর্য গাড়ি বের হবে এটা।
এই তো আমরা অন the way, মোটামুটি আমাদের 1 hour 30 মিনিটসের একটা ড্রাইভ ছিল, অনেকটা সময়। বাচ্চারা অনেক ঘুমিয়ে গেছে, তো এই জন্য ভাবলাম একটু ভিডিও করে রাখি। ওয়েদারটা তো সুন্দর ছিল, আকাশটা মেঘলা, দেখতে অনেক ভালো লাগতেছিল। আমরা একটা ব্রিজ পার হইতেছি, সামনে নদী, তো মেঘগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর লাগতেছিল দেখতে। আর ফোনে এতটা বোঝা যায় না, বাট সামনে থেকে দেখতে অনেক বেশি ভালো লাগতেছিল। আস্তে আস্তে রাস্তা অনেক বৃষ্টিও শুরু হয়ে গেছে। আমরা একটু টেন্টের ভিতরে, তো দুই বান্ধবীকে বললাম যে দাঁড়াও তোমাদের কিছু ছবি তুলে দেই। এই তো পোজ দেওয়া স্টার্ট হয়ে গেছে, তারা তাদের নিজেদের মতো পোজ দেওয়া শুরু করে দিছে। তাদের কিছু ছবি তুললাম মেমোরি করার জন্য, ভাবলাম ছবিগুলো রেখে দিই। দুজনে একসাথে হইলে আর কিছু লাগে না, ওরা অনেক মজা করতে পারে একসাথে, খেলাধুলা করে একসাথে, ভালো সময় যায় ওদের।
সেদিন অনেক বৃষ্টি ছিল, এই জন্য আমরা ঠিক মতো ঘুরতে পারি নাই। তো হালকা কিছু ছবি তুলছি, আর ফাঁকে ফাঁকে যখন বৃষ্টি হচ্ছিল না তখন একটু একটু ঘোরাফেরা করছি। জায়গাটা অনেক বেশি সুন্দর ছিল, খোলা, আবার একটা লেকের মতো আছে, তো বাচ্চাদের জন্য খেলার জায়গা। অনেক জায়গায় ভিজা ছিল, সব ভালো মতো খেলতে পারতেছিল না।
সুন্দর আছে। আবার লেক আছে, নৌকা চড়ার জায়গা আছে।
ওই তো দূরে লেক দেখা যাচ্ছে।
নৌকা এখন নাই, কিন্তু যে নৌকা রেন্ট করতে হয়, নৌকা চলে গেছে।
সবারই একই রকম অবস্থা, বৃষ্টির জন্য কেউ আর বের হইতে পারতেছিল না যে একটু খেলা করবে বাচ্চারা, আশেপাশে একটু ঘুরে দেখবো।
নৌকা দিয়ে ওই যে ওরা সামনে চলে গেছে। বাচ্চাদের খেলার জন্য অনেক জায়গা আছে।
লোকেশনটা অনেক বড়, পার্কটা অনেক বিশাল ছিল, অনেকগুলো স্পট ছিল ঘোরার জন্য।
বৃষ্টি না হলে আরো সুন্দর হইতো। নির্জন শান্ত। এই যে আমার টুকটুকি, আমার টুকটুকি কুটকুট
তো আমার টুনটুনি স্ট্রলারের মধ্যে সে বিরক্ত হয়ে বসে আছে।
ভিজে টিজে একবারে অর্ধেক ভিজে গেছে। ওকে, মজা লাগতেছে বাবা? বৃষ্টি না হলে আরো ভালো লাগতো। আর একজন পাটা উঠায় একেবারে বসে আছে। মাইসা, ভালো লাগছে বাবা?
কিছু করার ছিল না, তো দুটারে দিছি গোসল করতে ঝর্ণায়, ওরা দুজনে ভিজতেছে, আমরা পাশে দাঁড়ায় ছিলাম, ভিডিও করতেছিলাম একটু। ভালোই লাগে এরকম ইয়াতে ভিজতে, আমাদের সুযোগ থাকলে আমরাও <laughs> ভিজে যাইতাম। একে তো অনেক গরম ছিল, তারপর হালকা একটু বৃষ্টিও হয়েছে, তারপরে এত উঠতেই যেতেছিল না, প্রায় ঘন্টাখানেক শুধু এখানে খেলছে। ওদের সাথে সাথে পরে আরো অনেকগুলো বাচ্চা চলে আসছে, মজা পাইতেছিল সবাই।
তো আমার ছোটটা টুকটুক করে হাঁটা শুরু করছে। তিনজনের দিছে ডাইনোসরের উপরে বসে এটা একটা দুলে, একজন উঠছে এখন আরেকজন উঠবে, উঠতে উঠতে পরে তিনজন নিয়ে বসায় দিচ্ছে।
হ্যাঁ থাক। এই সবাই তাকাও এদিকে।
মজা পাচ্ছিল।
ইয়াসফি, রুফাইদা,
Dinosaur, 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 dinosaur.
হইছে খেলো। কানাডার আকাশ একটু বেশি সুন্দর।
দোলনা আমার সবসময় ভালো লাগে, সবারই পছন্দের প্রথম পছন্দ হলো নাম্বার 1 দোলনা।
হ্যাঁ, ওয়ান বাই ওয়ান, আস্তে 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 আস্তে, হ্যাঁ আস্তে, ছোট বেবি।
রুমাইসা অনেক বেশি পছন্দ করে। কে কারে ধাক্কা দিবেন, দুজনে ধাক্কা দিতে চায়। তো ওয়ান বাই ওয়ান একটু একটু করে দিতেছিল।
Rufaida,
Go!
Big sister
Rumaisa, you happy? আস্তে আস্তে,
push little sister.
হ্যাঁ হয়েছে, আবার একটু পরে।
Mama, help করবি?
ভালো লাগছে?
তো আমি একটু রেখে গেছি, আমি থাকে একটু আস্তে আস্তে ধুলো, ও বসে থাকুক, মজা পাইতেছিল, চুপ করেছিল, তো এই জন্য কিছুক্ষণ বসায় রাখছি।
ও যে আহা
এবার সবগুলো ব্যস্ত হয়ে গেছে। খালাম্মা ওদেরকে একটা পর একটা পুশ করতেছিল, আফরান নানু। ও এই ভিডিও ক্লিপটা রুফায়দা করছিল, আমার ফোন নিয়ে কোন ফাঁকে ভিডিও করছে। তো আমি ভাবলাম যাক করছে যখন একটু অ্যাড করে দিই।
আহা, রুমাইসা, এই রুমাইসা, আহা আহা।
2 ঘন্টা পর আবার উঠতেই হয়, না উঠলেই হবে আমি পা ফেলাইতে পারি না।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু ভারী, আমার নিচের অংশটা অনেক ভারী হয়ে গেছে।
আমি তো দেখতেছি, এরকম দেখিনি আমি অনেক আগে দেখিনি। আগে তো কেমন লম্বা মনে হয়েছে, কারণ একটা স্লিম আছিল তারপরে ও এখন আসলে কি আস্তে আস্তে এটারে কন্ট্রোল করতেই হবে যেভাবেই হোক।
স্লিম ছিলাম যে, এখন মোটা লাগে হবে। বাড়তেছি, একটা বন্ধ হওয়ার পরে
বুঝছি আমি, বুঝছি বুঝছি বুঝছি।
মানে আমার হওয়ার পর থেকে সমস্যা হয়ে গেছে।
এই
মুখে দেয় না, হরমোনও তো চেঞ্জ হয়ে গেছে অনেক।
হ্যাঁ দেখতেছি তো।
হ্যাঁ, পশম টসম।
হ্যাঁ দেখলাম তো অনেকে এখান থেকে।
দেখছেন এগুলো?
হ্যাঁ এগুলো তো ইয়ের জন্য।
হ্যাঁ,
রুমাইসা ঘুমাসে না?
এটা কি একটা ফ্রুটসের গাছ, দেখতে অনেক সুন্দর লাগতেছিল। ছোট একটা চেরি মতো, মেবি your highness একটা ফ্রুটসের নাম, তো ওইটা মনে হয়। আমি মুখে দিয়ে দেখি না, দেখতে অনেক ভালো লাগতেছিল, এই জন্য ভাবলাম একটু ভিডিও করি। এত বেশি সুন্দর ছিল, সামনে থেকে একদম টসটসে। আর এটা একটা জঙ্গলের একটা ফুল, পার্পল কালারের, এটাও দেখতে অনেক ভালো লাগতেছিল। তারপর আমরা চলে আসি এখানে দেখে দেখি বালিশ খেলা হইতেছে। আমাদের এক ভাবি বালিশ খেলা খেলতেছিল ওদের সাথে, তো আমরা তো খুব এনজয় করতেছিলাম। দাঁড়ায় আমরা অনেকক্ষণ দেখলাম যে কে ফার্স্ট হয়। অনেক দিন পরে, অনেক বছর পরে বালিশ খেলা দেখলাম, ভালো লাগতেছিল। এই তো চলতেছে, আমরা দেখি কে ফার্স্ট হয়।
আসছে আমাকে আসছে।
এই তো আমরা বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। কিছুক্ষণের মধ্যে আমরা বাসায় পৌঁছে যাব। তো রাতের শহর দেখতে দেখতে বাসায় ফিরছিলাম। রাতের শহর দেখতে অনেক সুন্দর লাগতেছিল, এত লাইট। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।